সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ইতিপূর্বে আমি এই গাছটির কিন্তু ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করেছিলাম এবং একটি আমার অপূর্ণ স্বাদ রয়ে গেছিল, সেটা হচ্ছে যে এই জবা গাছটিতে আমার মূল জবা গাছের সঙ্গে দুটি গ্রাফটিং করা হয়েছে, দুটি কালারের। তো সেটা আপনাদের দেখাতে আমি সেদিন পেরেছিলাম না। অর্থাৎ এই গাছটি কিন্তু, মূল গাছটি কিন্তু আমার এই কালারটা, খানিকটা বিস্কিট কালার বা হলুদ কালারের কিছুটা আভা আছে। এর সঙ্গে কিন্তু আমি এই যে লাল কালারটা যেটা আমি গ্রাফটিং করেছি, ওই ডালটার এতটাই ডেভেলপ হয়েছে যে মাদার গাছ থেকে কিন্তু গ্রাফটিং এর যে লাল শাখাটা, সেটার বৃদ্ধি হারটা অনেক বেশি বলে সেটা পুরো গাছটাকেই মনে হচ্ছে ও গ্রাস করে ফেলেছে। আর তার সঙ্গে আরেকটি কালার বাঁধা ছিল, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাতে পারিনি, তাই আজকে আপনাদের দেখাচ্ছি। অবশ্য এই গ্রাফটিংটা পরে বেঁধেছি আমি, এই যে সাদা কালারের। তো এই সাদা কালারের ডালগুলো খুব সরু সরু হয়, একটু দেখাবার চেষ্টা করছি। এই যে এখানে একটাই ডাল, এখানে এখানে কয়েকটা কুড়ি এসছে। ভেবেছিলাম যে এটা ফুলও ফুটলে হয়তো আপনাদের দেখাবো। আবার ভাবছি যদি হলুদ যদি হলুদ একটা কালকে ফুটবে, যদি বাই চান্স না ফুটে তো একটা আবার অপূর্ণ হয়ে যাবে, একসঙ্গে পাওয়া যাচ্ছে না। তো এই যে আপনার সাদা আর এই যে আপনার লাল, তো লালটা মানে আমি যদি গোড়ার দিক থেকে বলি, তাহলে এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে মূল গাছ, আর এইটা হচ্ছে হলুদ রঙের গাছটা এটা। আর এই এই যে ডালটা আছে, এখানে আমি কিন্তু লালটা গ্রাফটিং করেছিলাম এখানে। আর এইখানে গ্রাফটিং করার ফলে এই ডালটা এত বেশি ডেভেলপ হচ্ছে যে মনে হচ্ছে ওটাই মাদার গাছ, এরকম একটা হয়ে গেছে। তো যাই হোক, বুঝতেই পারেন এই গাছটিতে আমার তিনটি কালার একেবারে প্রতীয়মান, আপনাদের আর বলার অপেক্ষা রাখে না। তো একটু এই পরিচর্যা নিয়ে আলোচনা না করলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। এইবার কিন্তু আমাকে এই মালচিংটা তুলে ফেলতে হবে, কারণ বর্ষা একেবারে দুয়ারে, মানে জুনের মোটামুটি দশ তারিখের পরে পরেই সাধারণত প্রকৃতির নিয়মেই বর্ষা চলে আসে। তো আজকে যা অবস্থা তাতে মনে হচ্ছে যে কোনো সময় বর্ষার একটা আগমন বা দেখতে পাবো চাক্ষুষ। যাই হোক, তো আর এই মালচিং রেখে লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয় কথা, টপটা এবছর আর চেঞ্জ করার সুযোগ নেই, চেঞ্জ করতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি সাদা গ্রাফটিংটার জন্য যেন আঘাত না পাই, যার জন্যই এখন আমি গ্রাফটিং খুলিনি ট্যাপটা। তো এটার জন্যই আমি এবছর আর একে রিপোর্টিং করিনি, আগামী বছর তো অবশ্যই করতে হবে। আর টপটাও বড় নিতে হবে। তা টপের ব্যাপারটা বুঝতেন, মিডিয়াটা এমনভাবে করবেন ওয়েল ড্রেনেজ করবেন, কারণ জল বা ময়েস্ট একটু পছন্দ করে, কিন্তু জমা জল নয়, এমনভাবে করবেন। তো এই জন্য মাটির সঙ্গে গোবর সার বা কম্পোস্ট অবশ্যই দেবেন, দেবেন কোকোপিট কিছুটা জল ধরে রাখার জন্য, কারণ ময়েস্ট পছন্দ করে। আর বালি দেবেন যাতে এটা হালকা হয় মিডিয়াটা এবং ওয়েল ড্রেনেজ হয়, ব্যাস। আর সিঙ্কুজি বন্ডা থাকলে অবশ্যই দেবেন, এই হচ্ছে ব্যাপার।
দ্বিতীয় কথা হচ্ছে, এই গাছে মিলিবাগ হোক বা না হোক আপনি একতারা স্প্রে করবেন পনেরো দিন অন্তর অন্তর। আর একেবারেই সুস্থ যদি থাকে, নিম অয়েলটা আপনি অন্যান্য গাছে যখন দেবেন একটু দিয়ে দেবেন। তাহলে সুস্থ গাছে যদি আপনি নিম অয়েলটা দিতে পারেন তাহলে অন্য কোনো রোগ সাধারণত অ্যাটাক করে না। আর এরকম আপনি যদি দেখতে পান যে বাগান উজ্জ্বল করার মতো রাখবো সবসময়, তাহলে আমার কয়েকটা পয়েন্ট আপনি অবশ্যই মনে রাখবেন। পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে যদি তাপমাত্রা হয় আর যদি পোর্টেবল হয়, মানে এক জায়গায় সরানো যায়, তাহলে অবশ্যই সেমি শেডে রাখবেন। আর পঁয়ত্রিশ ডিগ্রি কমে থাকলে আপনাকে রোদ থেকে সরানোর কোনো প্রয়োজন নেই। যত গ্রীষ্মকাল পুরোটাই কিন্তু আপনি বিকালে একবার স্নান করাবার চেষ্টা করবেন, তবে ঠান্ডা জল দিয়ে নয়। যে জলটা আপনি সাধারণত পাবেন নর্মাল জল, সেই জল নর্মাল জল দেবেন। ঠান্ডা জল আমি পছন্দ আমি মনে হয় না যে গাছে পাওয়া খুব একটা উপকারী হয়, বরঞ্চ একটা শারীরবৃত্তীয় কাজে ব্যাঘাত ঘটে। এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয় কথা, গাছে যখন ফুল আসবে তখন পটাশ জাতীয় খাবার দেবেন, লাল পটাশ দিতে পারেন। আর সবচেয়ে ভালো হচ্ছে জিরো জিরো ফিফটি। এখন তো এগুলো না থাকলে অবশ্যই আপনি পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জল অবশ্যই দেবেন। আর যেটা সবচেয়ে মূল কথা সেটা হচ্ছে আপনি কোনো মতেই নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না, আর ফসফেটের পরিমাণটা অবশ্যই কম দেবেন এই সময়। আশা করি বুঝতে পেরেছেন। আর শাখা কাটিং থেকে প্রচুর চারা করা যায়। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো জবার যখন ভিডিও করবো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি নাতি দীর্ঘ করব, অর্থাৎ বড় করব না, আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম পিকুলার টাইপের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।